হাত উঠিয়ে। ওয়ায়াখিরু রাকিয়ান, তারপর রুকুতে চলে যেতেন। ওয়াদা ওয়াদাইহি আলা রুকবাতিহি, দুই হাত রাখতেন দুই কিসের ওপর? হ্যাঁ হাঁটু, হ্যাঁ এই যে হাঁটুতে যে হাড্ডিটা আছে এই হাড্ডিটাকে ধরতে হবে, হাড্ডির উপর রাখতে হবে। মুফাররিজাতান আল আসাবি, আঙ্গুলগুলিকে খোলা খোলা রেখে, আঙ্গুলগুলিকে চেপে রাখবেন না, এরকম করে ধরবেন না, বরং এইরকম ভাবে। জি কেউ দেখান, রুকু করে একটু দেখান, নতুন ভাইরা দেখুক। হ্যাঁ হাত রাখেন এদিকে, লোকদের দিকে এই করে দেখেন, দেখান। হ্যাঁ এই যে আঙ্গুলগুলো ফাঁক ফাঁক করে, আঙ্গুল ফাঁক করে কি ধরে থাকবেন? হাঁটুর ওপর রাখবেন। আর শক্ত করে ধরে রাখবেন, হ্যাঁ ঢিলা করে নয় যে ফসকে গিয়ে আপনি ঝুঁকে যান বা হাত নেমে যায়। ওয়াজাফি আদদাইহি আন জাব্বাইহি, আর দুটো বাহুকে, এই যে আদদ বলা এটাকে, দুই বাহুকে নিজের পার্শ্বদেশ থেকে সরিয়ে রাখবেন। রুকু করে দেখান, এই যে মাঝখানে কি আছে, এই জায়গাটা আর হাতের মাঝখানে কি আছে, দূরত্ব আছে, ফাঁকা আছে। সাটিয়ে দিয়ে দেখান তো, একটু সাটিয়ে দেন, এই যে সাটিয়ে দিন, এটা না, এটা সুন্নতের খেলাফ, এটা করবেন না। ইউজাফি, দূরে রাখবেন, নিজের পার্শ্বদেশ থেকে হাতকে কি রাখবেন, দূরে রাখবেন রুকুর সময়। ওয়ামুদ্দ জাহরাহু, পিঠটাকে জড়সড় করে রাখবেন না লম্বা করে? লম্বা করে রাখবেন। ওয়াজ আলো রাসা হে আল্লাহ, আর মাথাকে পিঠ বরাবর রাখবেন। রুকু করে আপনি দাঁড়িয়ে থাকেন, বারবার উঠার চাইতে ভালো, হ্যাঁ বরাবর মাথাকে পিঠ বরাবর করেন, মাথা ঠিক আছে। লায়ার ফাহু, পিঠের চাইতে মাথাকে উঁচাও করবেন না এরকম করে, হ্যাঁ ওয়ালা ইয়াখফিজু, আর ঝুঁকিয়ে দিবেন না, ঝুঁকিয়ে দেওয়া যেমন মাথাকে দিল ঝুঁকে, মাথা নেমে গেল পিঠ থেকে, এইটাও না। আবার মাথাটাকে উঠিয়ে রাখেন, হ্যাঁ এরকম করেও না, অনেকে একটু এরকম করে উটের মতো করে না, উটের মতো। ওয়ায়াকুলু, রুকুতে কি বলবেন? বেশ কিছু তসবিহ আছে, তার মধ্যে যেটা সবচাইতে সংক্ষেপ আর প্রসিদ্ধ সেটা হচ্ছে সুবহানা রব্বিয়াল আজিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আম্মা রুকু ফাআযযিমু ফিহি রব, রুকুতে তোমরা রবের আল্লাহর তাজিম, মহত্ব, বড়ত্ব ঘোষণা করো। সুবহানা রব্বিয়াল আজিম, যে আযযিমু আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আজিম, সূরা ওয়াকিয়াতে যখন নাযিল হলো, নবী বলে ইজআলুহা ফি রুকুইকুম, এর উপর আমল করো রুকুতে, রুকুতে গিয়ে আয়াতের উপর আমল, আয়াতের উপর আমল হয়। যখন নাযিল হলো সূরা আলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, বললেন ইজআলুহা ফি সুজুদ, এটা সিজদাতে পড়ো, মানে সুবহানা রব্বিয়াল আলা, এই আয়াতের উপর আমল করো সাব্বিহ ইসমা রাব্বিকাল আলার উপর সিজদাতে গিয়ে। তো রুকুর একটা তসবিহ পড়েন। ওয়াগাইরা যালিকা মিনাল আযকার, আর এছাড়াও যেই সব জিকির আজকার বর্ণিত হয়েছে হাদিসে, দুই নম্বর যেটা বর্ণিত হয়েছে বুখারী মুসলিম আছে, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। কার মুখস্থ আছে?
মাশাআল্লাহ মুখস্থ আছে। সুবহানাকা তাসবিহ হয়ে গেল, আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা হামদ প্রশংসা হয়ে গেল, আল্লাহুম্মা গফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও, রুকুতেও সিজদাতেও। এটা কখন শুরু করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যখন সূরা ইযা জা নাসরুল্লাহ নাযিল হইল। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ তাসবিহ করো, বিহামদি রাব্বিকা তোমার রবের প্রশংসার সাথে সাথে, আর ওয়াস্তাগফিরহু তার কাছে ক্ষমাও চাও। আল্লাহ ক্ষমা চাইতে বললেন, প্রশংসা করতে বললেন, আর তাসবিহ করতে বললেন। তিনটা হুকুম, তিনটার উপর আমল করার জন্য কি পড়তেন? সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। তার মুখস্থ, যার মুখস্থ আছে মুখস্থ আলহামদুলিল্লাহ আমল করেন, আর যার মুখস্থ নেই মুখস্থ করে নেবেন। দ্বিতীয় হইলো এটা রুকুতেও আর সেজদাতেও। কেউ কেউ বলছেন যে সুবহান রাব্বিয়াল আজিম পড়ার পরে, কিন্তু জরুরি না। যদি সুবহান রাব্বিয়াল আজিম কখনো পড়লেন, কখনো শুধু সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা হামদিকা আল্লাহুম্মা গফিরলি পড়লেন, তাও হবে, একটা পড়লেই হয়। আর একটা তৃতীয় তসবিহ শিখে নেন, যেটার উপর আমল আজকাল প্রায় উঠে গেছে। এটাকে ওলামারা বলছেন যে পরিত্যক্ত সুন্নত, মৃত সুন্নত করে দিয়েছে। সৌদি আরবে কিছু কিছু অল্প লোকের আলেম মানুষরাই পড়ে, আর আমাদের আহলে হাদিস ভালো আলেমরা পড়ে, এমনি জনগণের মধ্যে তোমার শোনে। সুব্বুহুন কুদ্দুসুন রব্বনা রব্বুল মালাইকাতে ওয়ার রূহ। তাহলে রুকুতে সেজদাতে তিনটে তসবিহ শিখিয়ে দিলাম ওনাদেরকে, তিনটে, এই তিনটে মুখস্থ রাখবেন, কখনো এটা, কখনো এটা, কখনো এটা, অথবা সুবহান রাব্বিয়াল আজিম পড়ে নিলেন, তারপরে এটা দুবার তিনবার চারবার পড়লেন, সুবহান রাব্বিয়াল আলা পড়লেন রুকু সেজদাতে, তারপর তখন এগুলো পড়লেন দুবার তিনবার চারবার যা হইলো।
আরেকটা সুবহানাল্লাহ জাবারাতুল মালাকুতুল আল্লাহ জাবারটা।
হ্যাঁ না, এটা নেই হাদিস, এটা এতে নেই। এগুলো ওই যে তারাবি, তারাবির পরে পড়া হানাফিদের মধ্যে আছে, এইভাবে নেই। তারপরে অসুন্নাত এখন রুকু ইনকানে ইমামান বিকাদরে আসে তাসা, ইমাম যদি হয় নামাজে, নামাজের অবস্থা তিন রকম, ইমাম না হয় মুক্তাদি, না হলে একাকী নামাজি, তাই না? ইমাম যদি হন তো মোটামুটি দশ তসবির সমান রুকুতে থাকবেন, সেজদায় থাকবেন, মানে দশ বার তসবিহ পড়া যায়, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম করে দশ বার যাতে পড়া যায়। দশ বার যদি ইমাম পড়তে পারে তো তিন চারবার পাঁচবার তো দুর্বল মুসল্লি পিছনে পড়তে পারবে। ওয়াম্মাল ইমাম মুক্তাদি ফাতাবউন লিল ইমাম, মুক্তাদি হচ্ছে ইমামের তাবে, যতবার পারে। ইমামের পড়তে পড়তে আপনি যতবার পারেন, তিনবার পারলে তিনবার, চুপ থাকবেন না, পাঁচবার সাতবার যা পারেন পড়বেন আপনি। বেজোড় হলে ভালো, কিন্তু জোড় যদি হয়ে যায় সমস্যা নেই। ওয়ামাল মুনফারিদ, একাই যখন নামাজ পড়বেন, ফালাহু আইয়ুতিলা ওয়া ইয়াকসুর, তাহলে আপনার ইচ্ছা, যত লম্বা করতে চান আপনি রুকু সিজদা, আর যত শর্ট করতে চান, কিন্তু এত শর্ট নাই যে আপনি একবার পড়ে একবার পড়া রুকুন, আর তিনবার পড়া সর্বনিম্ন সুন্নাত, জি হ্যাঁ, আর তারপরে যত বেশি করেন। সময় আর ফরাস কাইলান, এটা বললে মাথা উঠাবেন, মাথা উঠাবেন, মাথা উঠাচ্ছেন আর বলবেন, কি বলবেন? সামি আল্লাহু লিমান হামিদা, যারা তার প্রশংসা করলো তাদের কথা আল্লাহ শোনেন বা শুনলেন। ওয়ার ফায়াদিহি, যখন সামি আল্লাহ লিমান হামিদা বলবেন তখন কি করবেন? রফাইদেন করবেন, হাত উঠাবেন। কয়টা হাত উঠার জায়গা হইলো? কয়টা হলো এখন পর্যন্ত? তিনটা হয়ে গেল। একটা হচ্ছে নামাজ শুরু করার সময়, আরটা হচ্ছে রুকুতে যাওয়ার সময় আল্লাহ আকবার, একটা হচ্ছে রুকু থেকে ওঠার সময় যা কামামিনা রুকুয়ে সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ। চতুর্থ জায়গা হচ্ছে দুই তাশাহুদ বিশিষ্ট নামাজ, হ্যাঁ, মাগরিব, এশা, তারপরে জোহর, আসর, এইরকম দুই তাশাহুদ দুই আত্মাহাত যেই নামাজ হয়, প্রথম তাশাহুদ পড়ে যখন উঠলেন তখন কি করবেন? আল্লাহু আকবার, আবার রফেদেন করবেন। ওয়াইজা কামা মিন সিনতাইনে বা মিনা সিনতাইনে, যখন দুই রাকাত নামাজ পড়ে উঠতেন নবী করিম সাল্লাল্লাহু রাফা আহমা কাযালিক, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু হাদিসে রয়েছে, স্পষ্ট হাদিস এগুলি। এই সুন্নতগুলি যারা ছাড়ে, না জেনে ছাড়ে তো নেকি কমছে, আর জানার পরে যদি অবজ্ঞা করে যেগুলো মানবো না, তাহলে হাদিস অস্বীকারী। হাদিস অস্বীকারী দুই ভাগে বিভক্ত, আংশিক আর পূর্ণভাবে। আংশিকভাবে হাদিস অস্বীকার, নবীর কিছু মানে কিছু মানে না। আর আরেক দল হচ্ছে যারা বলে হাদিস আমরা মানবো না, শুধু কোরআন মানবো, আহলে কোরআন গুমরাহ যেমন একটা ফিরকা আছে, ওদেরই এরা অনুসারী। আংশিক যারা হাদিস জানার পরেও হাদিস বিরোধী ইবাদত বন্দী করে। সামি আল্লাহ লিমান হামিদা বলবেন, ওয়ার ফায়াদেহি, দুই হাত উঠে কামা ইয়ারফাহুমা ইনদা রুকু, রুকুতে যাওয়ার সময় যেমন রফেদেন করেছেন। ফাইজা আতাদালা কায়মান, যখন সোজা হয়ে দাঁড়ালেন সামি আল্লাহ লিমান হামিদা বলে, তখন বলবেন রব্বানা লাকাল হামদ আছে, রব্বানা ওয়ালাকাল হামদ আছে, দুই রকম, তারপর ওয়াও দিয়েও আছে, ওয়াও ছাড়াও আছে। রব্বানা হ্যাঁ হ্যাঁ লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটাও আছে। আহলে হাদিসরা এটার উপরে নিয়মিত আমল করে। আর একটি লম্বা তসবিহ এখানে আছে বা তাহমিদ আছে, যেটার উপর আমল করে না, অল্প কিছু আলেমরাই আমল করে, বোঝা গেছে? অল্প কিছু আলেমরা বা ইমামরা আমল করে, সেটা আজকে শুনিয়ে দিচ্ছি। রব্বানা লাকাল হামদু মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদি ওয়া মিল মা বাইনাহুমা ওয়াল মিল মা শি'তা মিন শাইইন বা'দু আহলুস সানাই ওয়াল মাজদ আহাক্কু মা ক্বালাল আবদু ওয়া কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়া লা মুতি লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এখানে বেশ কিছু ইমামরা বা যারা আলেম মানুষ মুসল্লি তারা পড়ে, দেখে রুকুতে ওইটা মেলাক্ষণ দাঁড়িয়ে আছে। কিয়ামুল লাইলগুলি ভোর রাতে যে রমজান মাসে পড়েন, ওতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, এমনি চুপচাপ দাঁড়িয়ে থাকে নাকি? এই দোয়াগুলি পড়ার ক্ষেত্রে এগুলো। তারপরে একা একা সুন্নত নামাজ পড়ছেন আপনি, বা একা একা এমনি তাহিয়াতুল মসজিদ নামাজ পড়ছেন, বা এমনি নামাজ পড়ছেন, নফল নামাজ পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, পড়েন এগুলো। ইমামের পিছনে নয় টাইম পাবেন না, কিন্তু বাকি সময়গুলো তো টাইম পাবেন। তো এই দোয়াগুলো মুখস্থ থাকা উচিত। রব্বানা ওয়াকানা ইউতিল হাযাল ইতিদাল, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রুকু থেকে উঠে যে সোজা দাঁড়াইতেন এটাকে লম্বা করতেন। লম্বা করে কি পড়তেন? ফায়াতি বেমা ওয়ারাদ মিনাল আযকার ফি হাযাল মাউদ ফি হাযাল মাউদ, এই জায়গায় যে জিকির আজকারগুলি দোয়াগুলি আছে সেগুলি আমল করতেন। যেগুলি একটা বললাম, এটা এটা পড়লে বেশ কিছুক্ষণ সময় লাগছে লম্বা করে। সুম্মা ইউকাব্বিরু, তারপরে তাকবীর বলবেন। ওয়ায়াখিরু সাজিদান, সিজদায় লুটিয়ে পড়বেন। ওয়ালা ইয়ারফা ইয়াদাইহি, সিজদায় যাওয়ার সময় রাফায়দান করবেন না, হাত উঠাবেন না। ফায়াসজুদু আলা জাবহাতিহি ওয়া আনফিহি ওয়া ইয়াদিহি ওয়া রুকবাতিহি ওয়া আতরাফা কাদমিহি, সিজদা করবেন কয় অঙ্গের ওপর? সাত অঙ্গের ওপর। কি? কপাল, কপালের সাথে নাক এই দুটো মিলে একটাই, কারণ এটা মুখমণ্ডল, মুখমণ্ডল এক, কিন্তু নাকও ঠেকাইতে, শুধু নাক নয়, কপালের সাথে নাক ঠেকাতে হবে একটা। দুই হাত, কয়টা বলে? তিন, দুই হাঁটু আর দুই পা, দুই পায়ের পায়ের অগ্রভাগ আঙ্গুলগুলি খাড়া করে রেখে সাত অঙ্গের। ওমের তো আন আসজুদ আলা সাবআতি আযম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে আদেশ করা হয়েছে সাত হাড্ডির ওপর বা হাড়ের ওপর নামাজ পড়তে। ওয়ায়ুমাক্কিনু জাবহাতাহু ওয়া আনফাহু মিনাল আরদি, বলছেন যে যখন এই সাত অঙ্গে সেজদা করবে, ওয়াস্তাকবিলু বিআসাবি ইয়াদাইহি ওয়া রিজলাইহি কিবলা, হাতের আঙ্গুলগুলি আর পায়ের আঙ্গুলগুলি কিবলামুখী হবে। সেজদা করবেন যেন এইরকম হয়ে না থাকে, এইরকম হয়ে না থাকে, কিবলামুখী হয়ে আপনার হাতের আঙ্গুলগুলি থাকবে, পায়ের আঙ্গুলগুলি এইরকম হয়ে থাকবে, এরকম করে দিবেন না। সেজদা করে দেখান তাহলে হবে। সুন্নতি সেজদা করেন, পায়ের আঙ্গুল দাঁড়িয়ে আছে যে, আর হাতে আঙ্গুল কিবলামুখী আছে দেখেন। কিন্তু আপনি যদি আঙ্গুলগুলো মড়িয়ে দেন, পিছন দিয়ে করে দেন, এই যে এটা সুন্নতের খেলাফ হয়ে গেল, ভুল হয়ে গেল, কিবলামুখী হলো না, পায়ের আঙ্গুলগুলি কিবলামুখী হলো না। তাই বলছেন হাতের আর পায়ের আঙ্গুলগুলি কিবলামুখী করে দিব। ওয়ায়াতাদিলু ফি সুজুদিহি, সেজদায় ধীর স্থিরতা অবলম্বন করবে, তাড়াহুড়া করবে না। ওয়ায়ুমাক্কিনু জাবহাতাহু আনফাহু মিনাল আরদি, আর কপাল আর নাককে মাটিতে শক্ত করে রাখবে, ঢিলা হালকা করে কোন রকম একটু ঠেকাচ্ছেন, এরকম করে নাই, রেখে দিয়েছেন আপনি মাথা আর নাককে কি করেছেন, রেখে দিলে যতটা ভর পড়ে জমিনের উপর। ওয়াতামেদু আলা কাফাইহি, আর দুই হাতের উপর ভর দেবেন। ওয়ার ফামির ফাকাইহি, কোনই এটাকে উঠিয়ে রাখবেন, বিছাবেন, কি করবেন, উঠিয়ে রাখবেন। মহিলারা কি করে, হানাফি মহিলারা এ বিছিয়ে দেয়। এ বিছিয়ে দেওয়াটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইফতিরাশুল কাল, কুকুরের মতো বিছানো, কারণ কুকুর পায়ে সামনের পাকে কি করে, বসলে বিছিয়ে দেয়। ওয়ালা ইফতারিশু আহাদুকুম ইফতিরাশাল কালব, তোমাদের কোন মানুষ যেন, মুসল্লি যেন কুকুরের মতো করে হাত বিছিয়ে নামাজ না পড়ে। মহিলাদের নামাজটা কুকুরের মতো হাত বিছিয়ে নামাজ পড়া হানাফিদের ভুল নামাজ, এটি হাদিস বিরোধী নামাজ। এবং মহিলা পুরুষের নামাজে কোনো পার্থক্য নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পুরুষরা না মহিলারাও, মহিলা পুরুষ সকলে, সকল উম্মতকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে, সাল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রামাইতুমুনি উসাল্লি, যেমন আমাকে নামাজ পড়তে দেখলে। এটা শুধু পুরুষদেরকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় ইশারা ইঙ্গিত করেছেন যে হে পুরুষরা তোমরা আমার মতো নামাজ পড়ো, হে মহিলারা তোমরা আমার বিবির মতো নামাজ পড়ো বলেছেন, আমার মেয়ের মতো নামাজ পড়ো বলেছেন। তাহলে কোত্থেকে আবিষ্কার করলে এইসব নামাজ? স্ত্রীদের নামাজ ঠিক করেন, মা বোনদের নামাজ ঠিক করেন, কারণ এই বিদাতি নামাজ আল্লাহ জানে কবুল হবে কিনা, কিয়ামতের দিন বড় লজ্জিত হইতে হবে। কিন্তু দুই কোনকে তাহলে জমিন থেকে উঠিয়ে রাখবেন। ওয়াইউজাফি আদুদাইহি আন জামবাইহি, আর এই যে বাহুটা আছে, বাহুটা হ্যাঁ শরীরের সাথে পার্শ্বদেশের সাথে লাগিয়ে রাখবেন না। সেজদা যান, হ্যাঁ এই যে সরিয়ে রাখেন, আপনার বাহুটা কোথায় আছে? সরে আছে, কিন্তু সাঁটিয়ে দেন, এই এই যে জড় সরে করে সাঁটিয়ে দেন না, সাঁটিয়ে দেবেন না, এর সাথে পার্শ্বদেশের সাথে সাথে পেটের সাথে আপনার শরীরের সাথে সাঁটিয়ে দেন, হ্যাঁ এটা সুন্নতের খেলাফ, সাঁটিয়ে দিবেন না। আর পেটকে উঠিয়ে রাখবেন রান থেকে, দুই রানে পেট ঠেকিয়ে দিবেন না। মহিলাদের মহিলাদের গুড়ি সুড়ি করে যে গুড়ি সুড়ি করে এই যে এই যে পেট ঠেকিয়ে দাও, এটাও নিষেধ, পুরুষকেও নিষেধ, মহিলাকেও নিষেধ। ওয়াফাখিজাইহি আন সাকাইহি, আর দুই রানকে দূরে রাখবেন, উঠিয়ে রাখবেন, হ্যাঁ দুই হ্যাঁ পায়ের নলা থেকে। দেখেন সেজদায় এটা হয় পায়ের নলা, পায়ের নলা থেকে রানকে সরানো আছে না নাই? মহিলাদের নামাজ, হানাফি মহিলাদের নামাজ দেখেন সরানো আছে না পায়ের নলার সাথে দিয়ে লাগিয়ে দিয়েছে, পায়ের নলার সাথে রান লাগিয়ে দিয়েছে, এটাও খেলাফ, কত খেলাফ নামাজ হচ্ছে মহিলাদের। ওয়ায়াকুলু ফি সুজুদি, সিজদায় কি বলবেন? সুবহানা রব্বিয়াল আলা, আমার মহান রবের সুউচ্চ মহান রবের তাসবিহ, পবিত্রতা ঘোষণা করছি। সেজদায় কয়টি দোয়া শিখালাম একটু আগে? তিনটা শিখিয়েছি, ঠিক আছে না? জি হ্যাঁ। তার মধ্যে একটি হচ্ছে সুবহান রাব্বিয়াল আলা। ওয়ায়াকুনু সুজুদু বিকাদর রুকু, সেজদা হবে রুকু বরাবর, সেজদা রুকুতে যেন আপনার হ্যাঁ মানদণ্ড ঠিক থাকে, যেমন রুকু তেমন সেজদা। ফায়াতি বিল আজকারিল ওয়ারিদা, যেই জিকির আজকারগুলি বর্ণিত হয়েছে সেগুলি এই জায়গায় হ্যাঁ বাস্তবায়ন করবে, মানে পড়বে। ওয়াইদুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া করলে তাহলে সুবহান রাব্বিয়াল আলা দিয়ে শুধু দোয়া হয় না, দোয়া করলে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, তারপরে সেজদাতে যে কোনো দোয়া চলবে। সুতরাং রুকুতে দোয়া চলবে না, কিন্তু সেজদা দোয়া চলবে। সেজদাতে আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা দোয়া করতে পারেন, এটা তেলাওয়াত নয়, দোয়া। রুকুতে আপনি যে কোনো দুনিয়া আখিরাতের ভালো কিছু চাইতে পারেন, আপনি অনিষ্ট থেকে আপনি আশ্রয় চাইতে পারেন। জি। সুম্মা ইয়ারফাউ রাসাহু কাইলান, এই বলে মাথা উঠাবেন সেজদা থেকে, এক রাকাত শেষ হতে যাচ্ছে, আল্লাহু আকবার, এক সেজদা থেকে উঠলেন। সুম্মা ইয়াফরিশু রিজলাহুল ইউসরা, বাম পা বিছিয়ে দিবেন, বাম পা কি করবেন? বিছিয়ে দিবেন। ওয়াজলিসু আলাইহি, বাম পায়ের উপরে বসবেন। ওয়ায়ানসিবুল ইউমনা, ডান পাকে খাড়া করে দিবেন, করে দেখান, প্রথম রাকাতের বৈঠকে বসছেন, এটার নাম বৈঠক, জালসা। বৈঠকে বাম পা বিছিয়ে দিয়েছেন না, বিছিয়ে দিয়ে বাম পায়ের উপর বসে আছেন, ডান পাকে খাড়া রেখেছেন, কিন্তু এভাবে খাড়া করে রাখবেন। ওয়াইয়াদাও ইয়াদাই আলা ফাখিযাই, আর দুই হাতকে রাখবেন দুই রানের ওপর, নামিয়েও দেবেন না আবার সাঁটিয়েও নেবেন না, হ্যাঁ রানের উপর রাখবেন। সুম্মা ইয়াকুলু, এই দুই সিজদার মাঝে যে বসলেন, দুই সিজদার মাঝের বৈঠক এটা আল জালসা বাইনা সাজদাতাইন। এখানে কি বলবেন? সহজ একটা আছে রব্বে ফেলি রব্বে ফেলি রব্বে ফেলি, এটা একটা আমল। হ্যাঁ, আর আরেকটা দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবরনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এটা একটা অজবরনি দিয়ে আছে। আর একটা আছে বুখারীতে আছে, অজবরনি শব্দটা বুখারীতে নেই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আর এক রেওয়ায়াত হলো অজবরনি, আর এক রেওয়ায়াত আছে ওয়ারফানি। হ্যাঁ, তাহলে সাতটি বাক্য এসেছে এই ক্ষেত্রে বলা যেতে পারে। ও এখনো জুলুসু বিকাদরে সুজুদ, বসবেন কতক্ষণ এখানে? খুব তাড়াহুড়া করে আর এক সেজদা মানুষ চলে যান না, যতক্ষণ সেজদা থেকেছেন অতক্ষণ বসবেন, এটা হচ্ছে সুন্নাত তরিকা। কারণ এই কাজগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি বরাবর হইতো, সমান সমান হইতো। রুকু, সেজদা, এবার রুকু থেকে উঠে দাঁড়ানো, আর দুই সেজদার মাঝে বৈঠক, সবগুলি কারিবাম মিনাস সাওয়া, কাছাকাছি সমান হইতো, হাদিস আছে। সুম্মা ইউকাব্বিরু ওয়া ইয়াসজুদু, তারপর আবার তাকবীর দিবেন, আবার সেজদা যাবেন, কারণ দুই সেজদা এক রাকাতে এক রুকু দুই সেজদা। ওয়ায়াসনা ফি সানিয়াতে, এখন দ্বিতীয় রাকাত শুরু হবে, মিসলা মা সানা ফিল, যেমন প্রথম রাকাতে করেছেন, যেমন প্রথম রাকাতে করেছেন। সুম্মা ইয়ারফাউ রাসাহু মুকাব্বিরান, তাকবীর দিয়ে মাথা উঠাবেন। ওয়ান হাজু আলা সুদুর কাদমাইহি, এখানে উঠার ক্ষেত্রে ডাইরেক্ট উঠে যাবেন না, একটা বিরতির বৈঠক দেবেন। দুই রকমই হাদিস আছে। লেখক এখানে ইমাম আহমদ বিন হাম্বাল বা ইমাম আবু হানিফা যে ফতোয়াটি দিয়েছেন একটা হাদিসের ভিত্তিতে, সেটা হচ্ছে যে যখন দ্বিতীয় সেজদা করা হলো, সেজদা থেকে উঠে সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। আলা সুদুরে কাদমাই মানে দুই পায়ের ভর দিয়ে সাথে সাথে উঠে গেলেন, আর বসলেন না। এজন্য এখানে দেখা যায় অধিকাংশ ইমামরা কি করে না, অধিকাংশ ইমামরা কিন্তু উঠে যায়, হানাফিরা যেমন উঠে যায়, কিন্তু আহলে হাদিস ওলামারা জলসা ইস্তেরাহা যেটাকে বলা হয়, বিরতির বৈঠক বা বিরামের বৈঠক, এই একটা হালকা বিরামের বৈঠক, এটা বুখারীর হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেনি যে আমার বয়স হয়ে গেছে, শরীর ভারী হয়ে গেছে সেই জন্য বসছি, বুখারীতে আছে। সুতরাং আহলে হাদিস ওলামারা বা ইমাম শাফি তারা বলছে এটা সুন্নাত, এটা বয়স্ক হোক আর হালকা বয়সের হোক আর যুবক হোক সবার জন্য সুন্নাত। কিন্তু হানাফিরা অথবা হাম্বলিরা বলছে যে এটা হচ্ছে যাদের শরীর ভারী, পেট বড় হয়ে গেছে, ওজন বেশি শরীরের, তারা বসে উঠুক, কিন্তু যাদের শরীর হালকা আছে তারা ধাই করে উঠুক। হ্যাঁ, তো দুই রকমের হাদিস দ্বারা প্রমাণিত, এটা বড় ইখতিলাফের বিষয় নয়, তবে এই বিরতির বিরামের বৈঠকটা করে নিলে ভালো। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এই দেশের গ্রান্ড মুফতি, তিনি বলছেন যে জালসা ইস্তেরাহা, বিরামের বৈঠক সুন্নাত, এটা বার্ধক্যের কারণে না, হ্যাঁ শরীর ভারী হয়ে যাওয়ার কারণে নয়। তারপরে বলছেন মুতামিদান আলা